বাংলাদেশের পক্ষেও সম্ভব একটা নিরপেক্ষ শান্তিপূর্ণ পরিবেশে একটা একটা নির্বাচন উপহার দেয়া। আমি প্রথমেই আপনাদের মাধ্যমে কৃতজ্ঞতা জানাচ্ছি এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের যত আয়োজন, যাদেরকে কেন্দ্র করে আমাদের সেই সম্মানিত ভোটাররা তারা যেভাবে এসে ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছেন, এই জন্য তাদের সকলের প্রতি আমি রিটার্নিং কর্মকর্তা হিসাবে আমি তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দীর্ঘদিনের একটি আকাঙ্ক্ষা ছিল, একটা প্রত্যাশা ছিল যে জাতিকে একটি উৎসবমুখর পরিবেশে একটা নিরপেক্ষ নির্বাচন আমরা উপহার দেব। সেই লক্ষ্যে আমরা দীর্ঘদিন আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয় আছেন, আমাদের সকল বাহিনী, আনসার বাহিনী, বিজিবি, র্যাব, সকলেই আমরা একই স্পিরিট এবং একই স্পিডে আমরা কাজ করেছি। আমরা বিশ্বকে দেখে দেখাতে চেয়েছি যে বাংলাদেশের পক্ষেও সম্ভব একটা নিরপেক্ষ শান্তিপূর্ণ পরিবেশে একটা একটা নির্বাচন উপহার দেয়া। সেই লক্ষ্যে আজকে আমরা সকাল থেকে বের হয়েছি এই জেলার সেই আনোয়ারা থেকে শুরু করে বাঁশখালী, সাতকানিয়া, চন্দনাইশ, লোহাগড়া, আমরা সব জায়গায় এখন কর্ণফুলী, সব জায়গায় আমরা ঘুরেছি এবং এসে দেখেছি প্রত্যেকটা কেন্দ্রে যেরকম ভোটারের উপস্থিতি দেখেছি, বিশেষ করে নারী ভোটারদের উপস্থিতি সত্যি আমাদেরকে অভিভূত করেছে। এবং তাদেরকে আমরা জিজ্ঞেস করেছি, অনেকেই বলেছে আমরা বেশ কত বেশ কতক্ষণ যাবত দাঁড়িয়ে আছি। আমি বললাম আপনার কোনো কষ্ট হচ্ছে কিনা? বললো না, আমাদের এতেও আমরা শান্তি, আমরা তৃপ্ত, আমরা আমাদের ভোট আমাদের মতো করে দিতে পারছি। আমরা আজকে আমাদের যে আয়োজন, আমি মনে করব যে আমাদের সেই আয়োজন সার্থকতা পেয়েছে। তারপরেও আজকে আর কয়েকটা ঘন্টা বাকি, আমরা আমাদের এই ভোটকে উৎসবমুখরভাবে, এবং আমরা আগেও বলেছি যে এবারের যে আমাদের আমরা যে অংশগ্রহণ করেছি, আমরা বাংলাদেশকে জেতাতে চাই, আমরা জেতাতে চাই এদেশের মানুষের স্বপ্নকে, আমরা নতুন একটা বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে আপনার এবং আমার সন্তানরা নিরাপদ থাকবে, তাদের নিরাপদ পরিবেশে তারা বড় হবে। সেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি। সেই বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে জেলা প্রশাসন এবং অন্যান্য সকল ডিপার্টমেন্ট একযোগে কাজ করেছে এবং তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনে করি আমরা সেই স্বপ্ন বাস্তবায়নের দ্বার প্রান্তে উপনীত হয়েছি।
কোনো প্রার্থী এখন পর্যন্ত আপনাদের কোনো অভিযোগ করেছে কিনা সকাল থেকে?
কোনো প্রার্থীর পক্ষ থেকে এমন কোনো অভিযোগ নেই, তবে দুই একজন প্রার্থী আমাকে ফোন করে বলেছে যে লাইনগুলো অনেক লম্বা হয়েছে, ভোটগুলো আরও দ্রুত যদি কাস্টিং করা যায় তাহলে একটু ভালো হয়। আসলে দুটি ভোট দুটি ভোট হওয়ার কারণে একটু সময় বেশি লাগছে। তারপরেও আমরাও চেষ্টা করছি যে কিভাবে এই ভোটগুলোকে আরও এফিসিয়েন্সি ডিল করা যায়, সেটা আমরা চেষ্টা করছি।
এই কেন্দ্র।